আমরা বলে থাকি দাঁতের চিকিৎসা অনেক কস্টলি। আসলে দাঁতের চিকিৎসা একটু ব্যয়বহুল। কথা হচ্ছে, আপনি কার কাছে দাঁতের চিকিৎসা করাবেন? রাস্তায় বের হলেই দেখবেন অনেক মানুষ চেম্বার দিয়ে বসে আছে। যে চিকিৎসার খরচ প্রায় অনেক টাকা লেগে যায়, সেটা আপনার ন্যূনতম এক দেড়শো টাকায় কাজটা করে দিচ্ছে। তো আপনি কিভাবে চিনবেন দাঁতের চিকিৎসক কারা? যারা ডক্টর তাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, যেটাকে আমরা বিএমডিসি নাম্বার বলে থাকি। এই বিএমডিসি নাম্বার সার্চ দিলে আপনি সেই ডক্টরের নাম, ছবি, সকল ইনফরমেশন পেয়ে যাবেন। প্রত্যেক ডক্টরই এই লাইসেন্স নাম্বারটা থাকে। একমাত্র এই বিডিএস ডক্টর যারা আছে তাদেরই এই লাইসেন্স নাম্বারটা থাকে। তাদের এই নাম্বারটা দেখলে আপনি বুঝতে পারবেন যে সে একজন বিডিএস ডক্টর। একজন অবশ্যই আপনি দাঁতের চিকিৎসা নিতে গেলে একজন বিডিএস ডক্টরের কাছে যেতে হবে। যারা কম টাকায় রাস্তার পাশে বসে চেম্বার দিয়ে রেখেছে তাদেরকে আমরা কোয়াক বলে থাকি। এদের রেজিস্ট্রেশন নাম্বার নেই।